আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিগত আধিপত্য স্থাপনের প্রতিযোগিতা আরও তীব্র হচ্ছে। সেই প্রতিযোগিতার কেন্দ্রে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ তিন পাঁচ লাইটনিং ই, যেটিকে বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত ও বহুমুখী ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার হিসেবে বিবেচনা করা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিমান ভবিষ্যতের আকাশযুদ্ধের চেহারা বদলে দিচ্ছে। স্টেলথ প্রযুক্তিতে বিপ্লব, রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। এফ তিন পাঁচ এ এর সবচেয়ে আলোচিত দিক হল এর অত্যাধুনিক লো অবজারভেবল স্টেলথ ডিজাইন। বিশেষ গঠন, রাডার শোষণকারী কোটিং এবং ইন্টারনাল ওয়েপন বেস তাকে শত্রুপক্ষের রাডারের সামনে প্রায় অদৃশ্য করে তোলে। বিশেষজ্ঞদের মতে, এর এই সামর্থ্য যে কোনো সংঘাতে first look, first shot, first kill সুবিধা নিশ্চিত করে। তিনশো ষাট ডিগ্রি সেন্সর ফিউশন পাইলটকে দেয় যুদ্ধক্ষেত্রের পূর্ণচিত্র। এফ তিন পাঁচ এতে ব্যবহৃত আট এক AESA radar, distributed aperture system Das ও electro optical targeting system E O T S একসঙ্গে কাজ করে পাইলটকে সরবরাহ করে তিনশো ষাট ডিগ্রির যুদ্ধচিত্র। তথ্যপ্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, এটি যেন আকাশ থেকেই পুরো যুদ্ধক্ষেত্রের লাইভ ম্যাপ হাতে পাওয়ার মতো সুবিধা। বহুমুখী অস্ত্রসজ্জা, আকাশ ও স্থল আক্রমণে সমান দক্ষ। অস্ত্র বহনে এফ তিন পাঁচ এর সক্ষমতা উল্লেখযোগ্য। ইন্টারনাল বেতে স্টেলথ বজায় রেখে এবং প্রয়োজন হলে এক্সটার্নাল হার্ডপয়েন্টে অস্ত্র বাড়িয়ে এই যুদ্ধবিমান বহন করতে পারে। এম একশো কুড়ি M R A M, A I M নয় X Sidewinder, J D M series বোমা, small diameter bomb S D B, joint strike missile J S M. Stealth মোডে সীমিত অস্ত্র নিয়ে অপারেশন করতে পারলেও পূর্ণ লোডে এটি একাধারে এয়ার সুপিরিয়রিটি ও গ্রাউন্ড স্ট্রাইক দু ক্ষেত্রেই সমান কার্যকর। নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধ, সব প্ল্যাটফর্মকে একসাথে যুক্ত করা। সামরিক সূত্রের দাবি, এফ তিন পাঁচ এ শুধু যুদ্ধবিমানই নয়, এটি একটি ফ্লাইং ডেটা সেন্টার। এটি রিয়েল টাইমে অন্য যুদ্ধবিমান, নৌজাহাজ, ড্রোন ও গ্রাউন্ড ইউনিটের সঙ্গে তথ্য আদান প্রদান করতে পারে। ফলে আধুনিক যুদ্ধক্ষেত্রে কমান্ডাররা একসাথে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারেন। সুপারসনিক ক্ষমতা ও উন্নত সফটওয়্যার, ভবিষ্যতের জন্য প্রস্তুত প্ল্যাটফর্ম। যুদ্ধবিমানটি ম্যাক এক দশমিক ছয় গতিতে পৌঁছাতে সক্ষম। পাশাপাশি নিয়মিত সফটওয়্যার আপডেটের মাধ্যমে এতে যুক্ত হচ্ছে নতুন এআই ভিত্তিক টার্গেটিং, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা ও আরও শক্তিশালী অস্ত্রের সমন্বয়। বিশ্লেষকদের মতে, এটি ফিউচার প্রুফ ফাইটার এয়ারক্রাফট হিসেবে দীর্ঘদিন আধিপত্য বজায় রাখবে।